বমি হওয়া, পাতলা পায়খানা হওয়া, শরীরের তাপমাত্রা 4 ডিগ্রি হওয়া, এগুলো হলে দ্রুত ডাক্তারের কাছে যাব। বেশি বেশি তরল খাবার খাবো, বিশ্রাম নিব। বাবা, আজকে আর হবে না, বৃষ্টি এসে গেছে, আর হবে না। সবাই স্কুলে যাও। বৃষ্টি এসে গেছে। লাইনে, লাইনে, লাইন ধন্যবাদ।
Wills Little Flower School and কলেজের শিক্ষার্থীদের যে ডেঙ্গু সচেতনামূলক একটি ক্লাস হয়েছে, আমরা দেখতে পাচ্ছি মুক্তার হোসেন স্যার, তিনি ক্লাসটি নিয়েছেন ডেঙ্গু নিয়ে। আসলে এই মে, জুন, জুলাই, অগাস্ট এই 3 মাস হচ্ছে ডেঙ্গু থাকে সারা বাংলাদেশের, ঢাকা শহরে বিশেষ করে হচ্ছে। সেজন্য ডেঙ্গু সচেতনামূলক এই এক্সট্রা ক্লাসটি নিচ্ছেন আমাদের মুক্তার হোসেন স্যার। আমরা স্যারকে অসংখ্য ধন্যবাদ। এটি Wills Little Flower School and কলেজের ক্যাম্পাস, আপনারা দেখতে পাচ্ছেন। আর শিক্ষার্থীরা অটোমেটিক ক্লাসে ঢুকেছেন। আমরা দেখতে পাচ্ছি স্কুলে আজকে হচ্ছে 26শে মে 2024। স্কুল ক্যাম্পাসটি দেখা যাচ্ছে বৃষ্টি হয়েছে, সেই জন্য স্কুল ক্যাম্পাসটি অনেক শান্ত এবং হচ্ছে নীরব। আর অনেকদিন পর্যন্ত বৃষ্টি না হওয়ার কারণে স্কুল ক্যাম্পাসে হচ্ছে শিক্ষার্থীরা এবং ঢাকার শহরে তারা তাপমাত্রা, প্রচণ্ড তাপমাত্রার কারণে তারা হচ্ছে স্কুলে নিয়মিত আসতে পারেনি। আজকে থেকে ঝড় হচ্ছে কিংবা বৃষ্টি হবে সেই আশা প্রত্যাশা করছি। এবং এই যে বৃষ্টির পাশাপাশি যারা হচ্ছে রয়েছেন, যে সকল গার্ডিয়ান রয়েছেন, যারা এই ভিডিও দেখছেন, তারা কখনো হচ্ছে জমানো পানি রাখবেন না এবং এই পানিতেই হচ্ছে ডেঙ্গু জ্বর হয়। ডেঙ্গু জ্বরের কারণে অনেকেই হচ্ছে মৃত্যুবরণ করে, অনেক শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং তারা মৃত্যুবরণ করে। তো আপনারা সবাই সচেতন থাকবেন ডেঙ্গু জ্বর থেকে এবং আর ডেঙ্গু মশা থেকে সবাই সচেতন থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ধন্যবাদ সবাইকে।